অনেকদিন পরে টপ ফাইভ বেস্ট স্মার্টফোনের ভিডিও পেতে যাচ্ছেন, তবে এবারে একদম কম বাজেটের স্মার্টফোন নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি। মাত্র দশ হাজার টাকা, অ্যারাউন্ড টেন কে বাজেট যদি আপনার হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দশ হাজার টাকার আশেপাশে, লাইক দশ থেকে বারো হাজার টাকার মধ্যে আমাদের দেশের প্রচুর পরিমাণ মানুষজন স্মার্টফোন কিনে, বিশেষ করে যারা কিনা এন্ট্রি লেভেলের স্মার্টফোন ইউজার রয়েছেন, আবার অনেক সিনিয়র সিটিজেনরাও কিনে থাকেন। তো আজকের ভিডিওতে আমরা পাঁচ পাঁচটি অফিসিয়াল স্মার্টফোন নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে পাঁচটি স্মার্টফোন রাইট now আপনি চয়েস করতে পারেন। এর মধ্যে আবার কোনোটা একটু বেশি ভালো, কোনোটা একটু কম। তো আমরা একদম পাঁচ নাম্বার সিরিয়াল থেকে শুরু করে একেবারে এক নাম্বারের দিকে চলে আসছি। এই ডিভাইসগুলো আপনারা কোথায় পেতে পারেন সেটা তো বলা উচিত। এই ডিভাইসগুলো আপনারা অবশ্যই এস এম এস গ্যাজেটে পেয়ে যেতে পারেন। ডেসক্রিপশনে তাদের সবের ইনফরমেশন দেওয়া থাকলো। এই ফোনের বাইরেও যে কোনো স্মার্টফোনে তাদের সবে অ্যাভেলেবল রয়েছে। অলরাইট, ভেরি গুড। তাহলে শুরু করছি পাঁচ নাম্বার দিয়ে। আমাদের লিস্টে পাঁচ নাম্বারে রয়েছে জেটি ব্র্যান্ডের একটি স্মার্টফোন। এবার আপনারা জানেন জেটি ব্র্যান্ডটা বাংলাদেশে কিন্তু এখন অফিসিয়াল স্মার্টফোন নিয়ে এসছে, বাংলাদেশে ইভেন তাদের ফোন অ্যাসেম্বল হচ্ছে। জেটি ই এ ফিফটি ফোর এই স্মার্টফোনটা বাংলাদেশ মার্কেটে আপনারা পেয়ে যাবেন নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট। এখানে একটা ভালো বিষয় আছে, দেখুন ওয়ান টোয়েন্টি এইট জিবি, এইটা এই স্মার্টফোনের একটা ভালো জায়গার মধ্যে থাকতে পারে। দেন নাইনটি হার্জের প্যানেল রয়েছে, আইপিএস এলসিডি প্যানেল। এরকম প্রাইস পয়েন্টে আমরা নাইনটি হার্জ পেলে সেটা ভালোই লাগে, বাট এইচডি প্লাস এটা মেনেই নিতে হবে, কিছু করার নেই। দেন অ্যান্ড্রয়েড থার্টিনে রান করছে এই ডিভাইস এবং প্রসেসর হিসেবে রয়েছে Unisoc nine eight six three A. এইটা একেবারেই এন্ট্রি লেভেলের একটি প্রসেসর, এর উপরে খুব একটা ভরসা রাখা যাবে না। ডে টু ডে টাস্কগুলো সামলাতে পারবে। গেমিং টেমিং করতে চাইলে বলবো ভাই জাস্ট টু ডি গেম খেলতে চাইলে ওকে, এর বাইরে তেমন কোনো প্রেশার দেওয়া যাবে না। তো পারফরমেন্স সেকশনটা খুব আহামরি না আর কি, তবে ওই যে লং রানে একটু বেটার রেজাল্ট পেতে পারেন, যেহেতু স্টোরেজটা একটু বেশি পেয়েছিলেন। দেন এই স্মার্টফোনে থার্টিন মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং টু মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা, এই জায়গায় পিছিয়ে আছে টু মেগাপিক্সেল নিয়ে। আর ব্যাটারি ফাইভ থাউজেন্ড এমএইচ এবং টেন ওয়াটের চার্জিং সিস্টেমটা সাপোর্ট করে। নয় হাজার নশো নিরানব্বই টাকার এই ফোনটা মোটামুটি একটা ডিসেন্ট প্যাকেজ আমি বলবো। তবে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন, আর অন্যদিকে ওয়ান টোয়েন্টি এইট জিবিটা রয়েছে, নাইনটি হার্টসটা রয়েছে। এ সমস্ত বিষয় দেখে চাইলে আপনি চয়েস করতেই পারেন। তবে আপনার বাজেট যদি একটু বেশি হয়ে থাকে, লাইক এগারো হাজার নশো নিরানব্বই টাকার মতো, এবং আপনি চান এমন একটা স্মার্টফোন নেবেন যেটা মূলত মিডিয়া কনজামশনের জন্য আপনার সাউন্ড কোয়ালিটি ভালো হওয়া দরকার, ডুয়াল স্পিকার দরকার, তাহলে দেশি ব্র্যান্ড ওয়ালটনের একটা স্মার্টফোন দেখতে পারেন, ওয়ালটন নেক্সি এন সেভেন্টি টু। স্মার্টফোনটা বেশ শক্তপোক্ত বোঝা যায়, যারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজার আছেন তাদের কাছে ভালো লাগবে। তবে এর বিশেষ আকর্ষণ ডুয়াল স্পিকার আছে এই ডিভাইসটাতে। পাশাপাশি আমরা দেখতে পাই এইচডি প্লাস রেজলিউশনের নাইনটি হার্জের প্যানেল রয়েছে, তবে এটা ইনসিএল আইপিএস এলসিডি প্যানেল আর কি। এর প্যানেল কোয়ালিটি আমার কাছে ওকেশ টাইপের লেগেছে, এর চাইতে বেটার কোয়ালিটির আইপিএস এরকম প্রাইস পয়েন্টে পাওয়া যায়। আর এই স্মার্টফোনটা রান করছে কিন্তু অ্যান্ড্রয়েড থার্টিনে এবং আপনারা র্যাম পেয়ে যাচ্ছেন চার জিবি, স্টোরেজ রয়েছে sixty four G B, Unisoc T six zero six রয়েছে এখানে। আগেরটার চাইতে এখানে বেটার চিপ আমরা দেখছি ঠিকই, তবে এখানে স্টোরেজ আবার কম। ওয়ালটনের এই ফোনটা স্টোরেজের কারণে আবার একটু পিছিয়েও থাকছে, দামটাও একটু বেশি রয়েছে। কিন্তু সত্যি কথা বলতে এইটার ক্যামেরাটা আবার আগের ফোনটার চাইতে বেশ কিছুটা ভালো, যে কারণে এটাকে আমরা চতুর্থ নাম্বারে রেখেছি আর কি। যেমন এখানে আমরা ক্যামেরা দেখছি ফিফটি টু মেগাপিক্সেল এবং front facing camera eight megapixel, তো বোথ সাইডের ক্যামেরাই ভালো রেজাল্ট দিচ্ছিল। যদি আগেরটার সাথে কম্পেয়ার করতে চান বেশ কিছুটা এগিয়ে থাকবে। দেন এই ফোনে পাঁচ হাজার দশ এমএএইচ এর ব্যাটারি রয়েছে আর সাপোর্ট করে এইটিন ওয়াট, যদিও প্যাকেটে আপনি পাবেন টেন ওয়াটের চার্জিং সিস্টেম। তো বাসায় যদি এইটিন ওয়াট থাকে আর কি, তাহলে এটার প্যাকেজটা আপনার কাছে খারাপ লাগবে না বলে আশা করছি। তবে আপনার বাজেট যদি কিনা একদম দশ হাজারের মধ্যেই লক হয়, তাহলে কিন্তু দেখতে পারেন আপনারা বেনকো ভি নাইনটি ওয়ান।
এই ডিভাইসটা দুইটা ভ্যারিয়েন্ট পাওয়া যায়, চার একশো আঠাশ জিবি নয় হাজার নশো নিরানব্বই, পরবর্তী ভ্যারিয়েন্ট আট একশো আঠাশ জিবি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এখন যে কোনো ভ্যারিয়েন্ট আপনি চয়েস করতে পারেন। আমি বলবো একটু বাড়িয়ে এইট জিবি ভ্যারিয়েন্টটা নেওয়ার জন্য। এর ডিসপ্লেটাও I P S L C D panel, H D plus resolution এবং এখানেও আমরা নাইনটি হার্জ হাই রিফ্রেশের দেখছি। তো ওই যে ডিসেন্ট কোয়ালিটির একটা ডিসপ্লে রয়েছে, অ্যান্ড্রয়েড থার্টিন বেসড এই smartphone, T six zero six processor রয়েছে। একটু আগে আমরা ওয়ালটনের যে ফোনটা নিয়ে বললাম ওই সেম প্রসেসরটা কিন্তু এখানে রয়েছে, আরও কম দামে আপনি পেয়ে যাচ্ছেন। যেহেতু র্যাম বেশি, মাল্টিটাস্কিং এই ডিভাইসটা তুলনামূলকভাবে বেটার রেজাল্ট দেবে কিন্তু। আবার গেমিং টেমিং করতে চাইলে টু ডি গেমের জন্য ঠিকঠাক আছে, ফ্রি ফায়ার খেলতে চাইলে টুকটাক চলবে, তবে খুব একটা ভরসা রাখাটা ঠিক না, বা এই ডিভাইস দিয়ে মানে এটা দিয়েই গেমিং করবেন এই চিন্তা ভাবনা না রাখা ভালো আর কি। Camera thirteen megapixel plus two two করে আরও দুটো শুটার আছে, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা এইট মেগাপিক্সেলের। যদি আবার এই বেনকো ভি নাইনটি ওয়ানের সাথে আমরা কম্পেয়ার করি ওয়ালটনের আগের ফোনটার সাথে, তাহলে কিন্তু আবার ওয়ালটন এখানে কিছুটা এগিয়ে থাকছে, এটা আবার একটু পিছিয়ে পড়বে ক্যামেরার রেজাল্টে। ক্যামেরা আমরা দেখছিলাম যে একটু বেশি কন্ট্রাস্টি হয়ে যায়, খুব একটা ব্রাইট ছবি দিতে পারে না, একটু ওয়ার্মের দিকে নেয় টোন, ডাইনামিক রেঞ্জ ততটা ভালো ছিল না আর কি ভি নাইনটি ওয়ানের। তবে ভালো বিষয় ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি এইটিন ওয়াটের চার্জার আবার এর বক্সেই পেয়ে যাচ্ছেন। এই ফোনটা তারাই চয়েস করবেন যাদের মাল্টিটাস্কিং একটু বেশি কাজ করার প্রয়োজন পড়ে, আপনার ভালো একটা ব্যাটারি ব্যাকআপ এবং দ্রুত চার্জ হবে এরকম চার্জার সহ একটা ফোন দরকার, তারা চয়েস করতে পারেন। আর যদি মনে করে থাকেন না আমার ক্যামেরাটাও ভালো হওয়া চাই, তাহলে বলবো ভাই এই ডিভাইসটা আপনার অ্যাভয়েড করা উচিত হবে তখন। বাট ক্যামেরাতে যদি আপনার মেইন ফোকাস না থাকে তাহলে কিন্তু আবার এটা দশ হাজার নশো নিরানব্বই টাকায় চয়েস করাটা বুদ্ধিমানের কাজ। এখন পর্যন্ত যে তিনটে স্মার্টফোন নিয়ে কথা বললাম একটাতেও কিন্তু জাইরোস্কোপ সেন্সর নেই। পরবর্তী device Realme Note fifty, recently Bangladesh মার্কেটে এটা লঞ্চ হয়েছে। তো রিয়েলমির এই ডিভাইসটার সবচাইতে বিশেষ আকর্ষণ হলো বেশ শক্তপোক্ত একটা ডিভাইস, ডিউরেবিলিটির জায়গায় বেশ শক্তপোক্ত একটা ফোন। এরপরে ওরা বলছে যে চার বছরের মনে হয় সফটওয়্যারের একটা ওয়ারেন্টি ওরা দিচ্ছে আর কি, ফ্লুয়েন্সি প্রোটেকশন এরকম টাইপের কিছু একটা, যে চার বছর পরে গিয়েও আপনারা দেখবেন স্মার্টফোনটা বেশ ভালো একটা স্মুথ রেজাল্ট দিচ্ছে আর কি, যেটা নতুন কেনার পর পর দেয়। তো এটা ওই ফোনের একটা স্ট্রেংথের জায়গা। দেন নাইনটি হার্জের প্যানেল রয়েছে, এইচডি প্লাস রেজুলেশন রয়েছে, তারপরে আইপি ফিফটি ফোর এর মনে হয় রেটিং আছে। ইভেন জানেন যে এই ফোনের উপরে আমরা বাস গাড়ি উঠিয়েছিলাম, এইটার উপরে এটা পানির মধ্যে ফেলছিলাম, আমার নিজের গাড়িটা উঠাইছিলাম, তো কোনো কিছুতে কোনো সমস্যা হয়নি। সে জায়গা থেকে বোঝাই যায় এই ডিভাইসটা বেশ শক্তপোক্ত। যারা ওই যে রাফ অ্যান্ড টাফ টাইপের ইউজার আছেন, খুব একটা যত্ন আদি করেন না আর কি ফোনের, ইভেন সিনিয়র সিটিজেন রয়েছেন যারা যত্ন যত্ন খুব একটা করতে পারবেন না, তাদের চয়েস লিস্টে এটা থাকতেই পারে। এই ডিভাইসটা দুইটা ভ্যারিয়েন্টে বাংলাদেশে লঞ্চ হয়েছে। এর মধ্যে চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টটা পেয়ে যাবেন দশ হাজার নয়শো নিরানব্বই টাকাতে, মানে এগারো হাজার টাকাতে আর কি। প্রসেসর হিসেবে রয়েছে টি সিক্স টুয়েলভ এবং অ্যান্ড্রয়েড ভার্সন হলো থার্টিন। তো পারফরমেন্স সেকশনটা মোটামুটি আমরা বেটার দেখছি। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, রিয়েলমির ইউআই বাদ বাকি প্রত্যেকটা স্মার্টফোনের চাইতে এগিয়ে থাকবে, সুতরাং ওই যে স্মুথনেস বলেন বা ওভারঅল পারফরমেন্স কিছুটা বেটার পাবেন এই ডিভাইসে, এটুকু শিওর থাকুন। এরপরে ক্যামেরা থার্টিন মেগাপিক্সেল এবং five megapixel front facing camera, এটা মোটামুটি একটা ডিসেন্ট রেজাল্ট দেয়। অর্থাৎ এখন পর্যন্ত যে কয়েকটা স্মার্টফোন নিয়ে কথা বললাম তাদের থেকে কিছুটা এগিয়ে থাকছে আর কি। ব্যাটারি ফাইভ থাউজেন্ড এমএএইচ এবং টেন ওয়াটের চার্জার রয়েছে, এই জায়গাটায় আবার কমতি থাকছে। আর জাইরোস্কোপ সেন্সর হ্যাঁ এটাতে আছে। ফাইনালি এক নম্বরে চলে আসলাম। এই ফোনটা এক নম্বরে আসার পিছনে মেইন কারণ হলো এটার দাম অনুযায়ী যে সমস্ত স্পেক দিচ্ছে আমাদের চাহিদার মোটামুটি সবকিছু ফুলফিল করে দিচ্ছে। Symphony Z seventy, Symphony Z seventy এটা দেখতে বেশ সুন্দর, রিয়ার প্যানেল বলেন ফ্রন্ট প্যানেল বলেন, বাকি প্রত্যেকটা ফোনে আমরা দেখছিলাম ওয়াটার ড্রপ নচ রয়েছে, বাট উনি দিচ্ছেন কিন্তু পাঁচশোল কাট আউট, যে জিনিসটা এরকম প্রাইস পয়েন্টে সবার থেকে ওকে আলাদা করে ফেলছে। অবশ্যই দেখতে আরো বেশি ভালো লাগছে। নাইনটি হার্জের প্যানেল আছে, এইচডি প্লাস রেজুলেশন, ওকে, এটা রান করছে অ্যান্ড্রয়েড থার্টিনে, T six zero six processor রয়েছে, যেটা এরকম প্রাইস পয়েন্টের যে একটা অ্যাভারেজ প্রসেসর। আরও বেশ কয়েকটা স্মার্টফোনে আমরা দেখলাম ডিসেন্ট পারফরমেন্স পাবেন, বাট কমতে আছে কোথায়, সিক্সটি ফোর জিবি স্টোরেজ রয়েছে, সে সাথে চার জিবি র্যাম রয়েছে। এই জায়গাটা কম, মাল্টিটাস্কিংয়ে দুর্দান্ত রেজাল্ট পাবেন না। যদি দুই তিনটা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে চান অ্যাট এ টাইম, দেনও সামলাতে পারবে। গেমিং টেমিংও খুব একটা ভরসা রাখা যাবে না এর উপরে, বেসিক গেমিং করতে পারবেন, টু ডি গেমগুলো চলবে। ব্যাটারি আছে এটাতে ফাইভ থাউজেন্ড এমএইচ এবং চার্জিং সিস্টেম সাপোর্ট করে টেন ওয়াটের। আর camera fifty two megapixel, front facing camera eight megapixel. তো এইটার ক্যামেরা রেজাল্টটা ছিল এই যে রিয়েলমির থেকে একটু নিচে, বাট অন্য অন্য ডিভাইসগুলো থেকে আবার একটু উপরেই ছিল। তো এই যে এত কিছু দিয়ে এর দাম আবার হয়েছে ন হাজার চারশো নিরানব্বই টাকা। এখন দেখেন দাম মোটামুটি সবার থেকে কম, কিন্তু স্পেক ওয়াইজ মোটামুটি সবার থেকে কিছু কিছু জায়গায় এগিয়ে আছে, আবার কোনো কোনো জায়গায় সিমিলার। এ সমস্ত কারণে ওকে এক নম্বর আমরা নিয়ে আসছি। বাট এটাও মাথায় রাখতে পারেন, সিম্ফনির এই ডিভাইসটাতেও কিন্তু জাইরোস্কোপ সেন্সরটি নেই, যদি ওটা আপনার প্রয়োজন হয়ে থাকে আর কি। এই ছিল মোটামুটি এই মুহূর্তে ten K around ten K বাজেটের স্মার্টফোন। আমরা আরেকটু বাড়ালে আরেকটু বেটার কিছু অবশ্যই পাবো। আমরা পনেরো হাজার টাকা নিয়ে খুব শীঘ্রই কোনো একটা ভিডিও দিব, তো যাদের বাজেট আরেকটু বেশি রয়েছে তারা ওই ভিডিওতে এরকম মানে ফোনগুলো পেয়ে যাবেন, পনেরো হাজার টাকার মধ্যে কোনগুলো সেরা হয়। এবং পনেরো হাজার টাকা প্লাস প্লাস যখন আমরা করবো তখন আমরা বেশ কিছু আনঅফিসিয়াল ডিভাইস ওরকম প্রাইস পয়েন্টে পেয়ে যাবো। আমার সাজেশন থাকবে দশ হাজার টাকার আশেপাশের স্মার্টফোন কিনলে অফিসিয়াল কেনাটাই বুদ্ধিমানের কাজ, কারণ হলো গিয়ে আপনি এই সমস্ত কম দামি ফোনগুলোতে ওয়ারেন্টি সাপোর্টের প্রয়োজন পড়ে আসলে অনেক সময়, সেই ক্ষেত্রে আপনারা ওই এক বছর অ্যাটলিস্ট নিশ্চিন্তভাবে ব্যবহার করতে পারছেন আর কি। তো ভাই ব্রাদার, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আপনাদের রিকোয়েস্টের এই ভিডিও ছিল, ভালো লাগলে একটু লাইক টেক করে দিন। টাটা।